রাবণ তার পুষ্পক রথে সীতাকে অপহরণ করে লঙ্কার দিকে উড়ে যাচ্ছে। সীতা চিৎকার করে হে রাম, হে লক্ষ্মণ বলছে। হঠাৎ আকাশে বিশাল ডানাওয়ালা এক পাখি উড়ে আসে। সে জটায়ু। তার গায়ের পালক ঝলমল করছে রোদের আলোয়, চোখ আগুনের মতো জ্বলজ্বল করছে। সে রাবণকে থামাতে চিৎকার করে, রাবণ, সীতাকে ছেড়ে দাও, আমি রাজা দশরথের বন্ধু জটায়ু। জটায়ু রাবণের রথে আঘাত হানে। রাবণ তলোয়ার বের করে জটায়ুর একটি ডানা কেটে দেয়। রক্তাক্ত জটায়ু ধীরে ধীরে মাটিতে পতিত হয় এক বটগাছের নিচে। এদিকে সীতা কাঁদে, রাবণ তাকে নিয়ে উড়ে যায়। কিছুক্ষণ পর রাম লক্ষ্মণ সেই স্থানে এসে জটায়ুর নিঃশেষপ্রায় দেহ খুঁজে পায়। জটায়ু শেষ নিঃশ্বাসে বলে দেয়, সীতাকে রাবণ লঙ্কায় নিয়ে গেছে। রাম চোখে জল নিয়ে জটায়ুকে কোলে তোলেন, বলেন, তুমি আমার পিতার মতো, আমি তোমার শেষ ক্রিয়া নিজ হাতে করব। আগুনের শিখায় জটায়ুর দেহ ভস্ম হয়। তারপর দেখে জটায়ু সশরীরে আকাশে উড়তে থাকে।